ইউনিয়ন পরিষদ যদি নির্বাচন হয়, সেখানে দেখা যাবে তখন আত্মীয়তা চলে আসবে, দেখা যাবে পাঁচজন নির্বাচন করেছে, এই দল সেই দল অমুক তমুকের লোক, তখন তারা ওই আওয়ামী লীগের লোক টেনে টেনে আনতে থাকবে, বলবে আমার খালাতো ভাই মামাতো ভাই বেয়াই, আস্তে আস্তে লজ্জা শরম ভেঙে যাবে। অর্থাৎ বিয়ের পর বউর কাছে পাঁচ সাত দিন যেমন লজ্জা থাকে, এরপর লজ্জা থাকে না। এই যে আওয়ামী লীগের যে অপকর্ম, দুর্নীতি এবং তারা যে গুম খুন হত্যা করেছে, সেই জন্য আমরা যেভাবে ক্ষিপ্ত, তারা আমাদের দেখলে একটু লজ্জা পায়। সেই লজ্জাটা কি আপনারা ভেঙে তাদেরকে দলে টাইনা বা তাদেরকে প্রতিষ্ঠিত করতে চান বা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চান কিনা, এটাই হচ্ছে মুদ্রা কথা। হচ্ছে যে নির্বাচন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারটা হচ্ছে একটি ফ্যাসিস্ট ছিল, তারা গেছে, তারপর একটা সরকার নতুন করে একটা সরকার গঠন করবে অল্প সময়ের জন্য, অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার বা নির্দলীয় সরকার। আপনার কাজ হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন করা। আপনারা কেন এই কাজ সেই কাজে হাত দিচ্ছেন? আপনারা কেন নিয়ে আসতেছেন নির্বাচন আগে না সংস্কার আগে? কেন আপনারা নিয়ে আসতেছেন বিচার আগে নাকি নির্বাচন আগে? আবার কেন নিয়ে আসতেছেন যে এখন স্থানীয় সরকার নির্বাচন আগে নাকি জাতীয় সংসদ নির্বাচন আগে? এই সমস্ত কথা আপনারা বলতে পারেন না। এই কথা বলা মানে তাহলে মুরগির সাথে বসবাস করতে হবে, মুরগি আগে না ডিম আগে? পৃথিবীর সৃষ্টি থেকে এই মনে করেন তর্ক বিতর্ক চলে আসে। তাহলে সেইটা যদি এখন পর্যন্ত কেউ প্রমাণ করতে পারেনি, এই প্রমাণ করার জন্য আমাদের তাইলে ওই মুরগির সাথে বসবাস করতে হবে, খোপে বসবাস করতে হবে, বসবাস করে বলতে হবে। মানুষের দাবি, জনগণের দাবি, তারা ষোলো বছর ভোট দিতে পারে না, তাদের ভোট অধিকার চায়। ওই শেখ হাসিনা, ওই খুনি হাসিনা একবার সেনা সমর্থিত সরকার গঠন করেছে, এরপর এই একশো চুয়ান্নটা বিনা প্রতিদ্বন্দ্বিতায় ছাগল গরু ভোট দিয়েছিল এবং মরা মানুষ ভোট দিয়েছিল। এর পরবর্তীতে দিনের ভোট পাতে হয়েছে। এরপর আমি দামি স্বামী স্ত্রী মিল্লা টিল্লা একটা জগা খিচুড়ি আপনারা করেছেন, সেইখানে জনগণ ভোট দিতে পারেনি। যে ভোটার অনেক ভোটার হয়েছে সে আজ পর্যন্ত ভোট দিতে পারেনি। তাই জনগণের আশা আকাঙ্ক্ষা ভোট, এবং এই ভোট দিয়েই নির্বাচিত করবে একটি জাতীয় সরকার, মানে সরি মানে জাতীয় নির্বাচন হবে। সেই জাতীয় নির্বাচনে একটি জনগণের সরকার আসবে। সেই জনগণের সরকার বিশেষ করে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো করবে। এবং আমি যখনই আমি বিএনপি করি বিদায়, অনেকে বলে যে আপনারা গিয়ে এইটা করবেন না, সেইটা করবেন না, বিচার করবেন না। আরে ভাই, বাংলাদেশের সবচেয়ে বিএনপি পরিবার ভুক্তভোগী বেশি, নির্যাতিত বেশি। খালেদা জিয়াকে এক কাপুরে তার সেই স্মৃতি বিজড়িত সেনা বাস থেকে বের করে দিয়েছে, তারেক রহমানের মাজা ভেঙে দিয়েছে, আরাফাত রহমান কোকো নির্যাতনে মৃত্যুবরণ করেছে। এর চাইতে আর নির্যাতিত পরিবার কোনটা হতে পারে? পঁয়ষট্টি লক্ষ লোকের নামে মামলা, আমাদের গুম করেছে, খুন করেছে, আমাদেরকে নির্যাতন করেছে, রিমান্ডের পর রিমান্ড, এক একজনের নামে পঞ্চাশ ষাট একশোটি মামলা, পঁয়ষট্টি লক্ষ লোকের নামে মামলা। এরপর আমরা কি ভুলে যাব ওই খুনি হাসিনার কথা, ওই গণহত্যাকারী হাসিনার কথা, যাকে জাতিসংঘ স্পষ্টভাবে ঘোষণা করেছে যে সে গণহত্যাকারী, সে মানবাধিকার লঙ্ঘন করেছে এবং তার বাংলাদেশে বিচার হতে হবে।